শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের চার দশমিক দুইয়ের সরল করো অঙ্কটা নিয়ে আলোচনা। আমি গত পর্বে দুইটা অঙ্ক দেখাইছি, আজ আমি তোমাদের আরও বাকি যে তিনটা অঙ্ক আছে এই তিনটা অঙ্ক দেখাবো। অনুশীলনী অনুশীলনী চার দশমিক দুই, এই চার দশমিক দুইয়ের সরল করো অঙ্ক করাবো। সরল করো আমি তোমাদেরকে দেখাইছিলাম যে A plus B whole cube এবং A minus B whole cube দ্বারা এই অঙ্কগুলো করা যায়, এবং তার সঙ্গে এর গ নাম্বার অঙ্কটা কি অঙ্ক, X plus two Y whole cube, X plus two Y whole cube minus three into X plus two Y এর উপর whole square into X minus two Y plus three into X plus two Y into X minus two Y এর উপর whole square minus X minus two Y এর উপর হোল কিউব। এটা হচ্ছে অঙ্ক। আমি তোমাদের শুরুতেই বলছি, অঙ্কগুলো যখন করবা তখন অবশ্যই সেটার মধ্যে কি কি জিনিস বিদ্যমান আছে এই জিনিসটাকে ভালো করে ফলো করবা। আমরা দেখি এক্স প্লাস টু ওয়াই আর হলো এক্স মাইনাস টু ওয়াই, এই দুইটা জিনিসই ঘুরে ফিরে সব জায়গায় বিদ্যমান। এখন আমরা যখন অঙ্ক করতে যাব তখন কি করব, অঙ্ক যখন করতে যাব তখন প্রদত্ত রাশিটা আমরা লিখি যে প্রদত্ত রাশি কি, প্রদত্ত রাশি এক্স প্লাস টু ওয়াই এর উপর whole cube minus three into X plus two Y এর উপর whole square into X minus two Y এর উপর plus three into X plus two Y into X minus two Y এর উপর whole square minus X minus two Y এর উপর কিউব, হোল কিউব। তাহলে আমরা পুরোটাকে যদি ফলো করি বা পুরোটাকে যদি আমরা সুন্দরভাবে দেখি, তাহলে যদি আমরা মনে করি, দেখো অঙ্ক অনেকভাবে করা যায়, মনে করি X plus two Y equal to A এবং X minus two Y equal to B. আমরা যদি খেয়াল করি তাহলে X plus two A Y জায়গা যদি আমরা এ বসাই তাহলে A cube minus three into X plus two Y is equal to মানে এ হবে। তাহলে এখানে যদি আমরা মান বসাই, মনে করি হচ্ছে এইটা, তাহলে সেকেন্ড লাইন যদি আমরা আসি তা কি হয়, A cube minus three into A square into B plus three into A into B square minus B cube. তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে লিখি এ ও বি এর মান বসাই, মান বসাই, অথবা আমরা লিখতে পারি এভাবে X plus two Y equal to A এবং X minus two Y equal to B বসাই। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। ইকুয়াল টু বি বসাই। তাহলে এইটা এই পুরোটাই পুরোটাই কি আকারে দেখা যাচ্ছে? A cube minus three A square B plus three A B square minus B cube, ঠিক এই সূত্রটার মতো দেখা যাচ্ছে। কি সূত্র? A minus B whole cube. তাহলে A minus B whole cube equal to কি হয়? A minus B whole cube, এটার মতো দেখা যাচ্ছে। এখন আমরা এ ও বি এর মান বসাই। এ একটি সংখ্যার মান বা একটি রাশির মান বা একটি বর্ণের মান একের অধিক বা দুই বা ততোধিক যখন হবে তখন সে পুরো সেই মানগুলোকে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবো। তাহলে এক্স এর মান হচ্ছে X plus two Y, first ব্র্যাকেটের মধ্যে রাখলাম, মাইনাস বির মান হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই, এটা আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখলাম। এই পুরো রাশিটার উপরে আমরা কি করলাম? হোল কিউব দিলাম। এখানে আমরা লিখে ফেলি যে এ ও বি এর মান বসাই, মান বসাই, এ ও বি এর মান বসাই। এখন আমরা এই সেকেন্ড ব্র্যাকেটটাকে উঠাই দিব। উঠাই দিলে প্লাস মাইনাস করে ফেলবো। এক্স প্লাস টু ওয়াই যেমন আছে তেমনই থাকবে, মাইনাসের কারণে এক্স হলো, মাইনাসের কারণে মাইনাসের মাইনাসে প্লাস টু ওয়াই হয়ে গেল। ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, দিয়ে কিউব দিলাম। এখন দেখো এটাকে যদি আমরা যোগ বিয়োগ করি, প্লাস এক্স মাইনাস এক্সটা বাদ যাবে, শুধু plus two Y plus two ওয়াইটা থাকবে। তাহলে টু ওয়াই টু ওয়াই কত হয়? ফোর ওয়াই, এটার উপর হোল কিউব থাকবে। তাহলে আমরা ফোর হচ্ছে চারটা, চার চারে ষোলো, চার ষোলো কত? চৌষট্টি, সিক্সটি ফোর ওয়াইয়ের পাওয়ার কিউব। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটা ভালোভাবে বুঝতে পারছো। এবার আসি আমরা এর ঘটা কি, যে প্রশ্নটা ছিল এরকম সিক্স এম প্লাস টু এর উপর whole cube minus three into six M plus two plus টুর উপর whole square into six M minus four plus three into six M plus two তারপরে সিক্স এম মাইনাস ফোর এর উপর হোল স্কোয়ার, লাস্টে minus six M minus four এর উপর হচ্ছে হোল কিউব। তাহলে এটা কিসের মতো দেখা যাচ্ছে? সুন্দরভাবে তোমরা বোঝো। এটাকে যদি আমরা এ ধরি, A cube minus three into A square B plus three A B square minus B cube, এটা হচ্ছে এটা ফর্মুলা। তাহলে আমরা কি কি করব? প্রদত্ত রাশি লিখতে পারি। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি six M plus two whole cube minus three into six M plus two এর উপর whole square into six M minus four plus three into six M plus two, তারপরেরটা হলো সিক্স এম মাইনাস ফোর এর উপর whole square minus six M minus four এর উপর হোল কিউব। এখন দেখি তাহলে এখান থেকে আমরা অঙ্কটাকে একটু ছোট করে নিই। তাহলে মনে করি মনে করি six M plus two equal to A এবং six M minus four equal to B. তাহলে কি দাঁড়ায় রাশিটা, কি দাঁড়ায় যে A cube minus three A square B plus three A B square minus B cube, এটা দাঁড়ায়। তাহলে এটাকে আমরা কি পাচ্ছি, যেখানে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারি six M plus two equal to A এবং six M minus four equal to B বসাই। অবশ্যই এই কথাগুলো তোমরা অঙ্কের সাইটে কিন্তু লিখে যাবে। তারপরে কি সূত্র দাঁড়ায়, A minus B whole cube. তাহলে আমরা এ এর মান বসাই, এ এর মান হচ্ছে সিক্স এম প্লাস টু। আমরা গত সময় বলছিলাম একটি বর্ণের মান বা একটি জিনিসের মান যখন একের অধিক দুই বা ততোধিক হবে তখন সেটাকে অবশ্যই আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখবো। মাইনাস বি এর মান সিক্স এম মাইনাস ফোর, তারপরে পুরো রাশিটার উপর আমরা এই কিউবটা দিলাম। এখন আমরা ব্র্যাকেট উঠাই দিব। কিভাবে উঠাই দিব, যে সিক্স এম প্লাস টু, এটার আগে প্লাস চিহ্ন, অতএব কোনো চিহ্নের পরিবর্তন হবে না, কিন্তু এটার আগে মাইনাস চিহ্ন, মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হচ্ছে। তাহলে সিক্স এম মাইনাসটা প্লাস হয়ে গেছে ফোর, সম্পূর্ণটার উপর হোল কিউব। তাহলে আমরা কি পাইলাম, plus six M minus six M বাদ হয়ে গেল, তাহলে প্লাস টু প্লাস সিক্স সমান কি হয়, প্লাস সিক্স এর উপর হোল কিউব। তাহলে ছয়টা যদি আমরা গুণন করি, ছয় গুণন ছয় কত হয়, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ সাথে আবার ছয় গুণন করি, ছয় ছয় ছত্রিশ ছয় হাতে তিন, তিন ছয় আঠারো, তিনে কত একুশ। তাহলে মান কত বের হলো দুইশো ষোলো। এটা হচ্ছে অ্যান্সার।
আশা করি তোমরা এই অঙ্কটা ভালোভাবে বুঝতে পারছো। একটা অঙ্ক যদি আমরা এটাকে অন্য নিয়মে যদি করি, যদি অন্য নিয়মে করি তাহলে দেখো কি হবে। অন্য নিয়মে যদি আমরা করি তাহলে মনে করি মনে করি six M plus two equal to A এবং six M minus four equal to B. তাহলে আমরা অঙ্কটা যোগও করতে পারি, বিয়োগও করতে পারি। তাহলে অঙ্কটা আমরা বিয়োগ করে লিখলাম, যেহেতু মাইনাসের সূত্র আমরা বিয়োগ করে লিখলাম। বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়, প্লাস আছে মাইনাস হবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে আর এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। কেন এই বিয়োগ করলাম? অঙ্কটা ছিল বিয়োগের সূত্র আকারে, A cube minus three A square B plus three A B square minus B B cube, এই জন্য বিয়োগের সূত্র ছিল। দেখে আমরা অঙ্কটা বিয়োগ করে নিলাম। তাহলে বিয়োগ যদি আমরা করি এটা এটা বাদ যায়, তাহলে এখানে কি থাকে? সিক্স থাকে, আর এখানে থাকে এ মাইনাস বি। তাহলে যখন আমরা এ মাইনাস বি পাবো তখন আমরা সিক্স বসাবো। তাহলে প্রদত্ত রাশি থেকে আমরা কি পাই? প্রদত্ত রাশিটা ছিল এরকম যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি দাঁড়ায় যে সিক্স এম প্লাস টুর উপর whole cube minus three into six M plus টুর উপর square into six M minus four plus three into six M plus two, আর একটা হলো সিক্স এম মাইনাস ফোরের উপর whole square minus six M minus ফোরের উপর হোল কিউব। এটা ছিল অঙ্ক। তাহলে এটা থেকে আমরা কি পাইলাম? A cube minus three into A square B plus three A B square minus B cube, এটা আমরা পাইলাম। সমান কি পাইলাম? A minus B whole cube. তাহলে এ মাইনাস বির মান কত? সিক্স। আমরা লিখি যে এ মাইনাস বি সমান সিক্স বসাই, সিক্সের উপর হোল কিউব দিলাম। তাহলে আমরা কি করলাম? তিনটা ছয় গুণন করলে কত পাই আমরা? দুইশো ষোলো পাই, টু ওয়ান সিক্স পাই। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা দুইটা নিয়মে কিন্তু অঙ্কটা শিখলাম। অন্য নাম্বার অঙ্কটা করব। অন্য নাম্বার অঙ্কটা কি? যে X minus Y whole cube plus X plus Y whole cube plus six X into X square minus Y square.
X square minus Y square. এই অঙ্কটা যদি আমরা করি তাহলে দেখো এখানে আমরা A plus B whole cube সমান দুইটা জিনিস জানি। একটা সূত্রের মধ্যে দেখো A plus B whole cube আমরা জানি S cube plus three A square B three A square B plus three A B square plus B cube, এটা আমরা জানি। আর একটা জানি কি যে A cube plus B cube plus three A B into A plus B, A plus B, এইটা আমরা জানি। এখন এইটা ধরে আমাদের অঙ্ক করতে হবে, নিচের এইটা ধরে আমাদের অঙ্ক করতে হবে। তাহলে প্রদত্ত রাশিটা কি? অঙ্ক যখন আমরা করি তাহলে দেখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা ছিল এরকম X minus Y whole cube plus X plus Y whole cube plus six X into X square minus Y square. এখন এটাকে আমরা একটু ভাঙ্গাই নেই, তাহলে X minus Y whole cube plus X plus Y whole cube plus three into two X, তাহলে তিন দুগুণ ছয় এক্স ইন্টু এটাকে যদি আমরা ভাঙ্গাই A plus B into A minus B. কেন A plus B into A minus B হলো যে এটা একটা সূত্র হয়, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B. যদি আমরা এভাবেও রাখি তাও হবে। তাহলে মনে করি মনে করি X minus Y is equal to A এবং X plus Y is equal to কি হচ্ছে বি। তাহলে X plus Y is equal to A ধরলাম আর X minus X plus Y is equal to B ধরি। এখন এটা যদি আমরা যোগ করি তাহলে টু এক্স হয়, প্লাস মাইনাস এটা এটা বাদ গেল, থাকে কি এ প্লাস বি। তাহলে যেখানে আমরা এ প্লাস বি পাবো সেখানে আমরা টু এক্স বসাবো, যেখানে আমরা এ প্লাস বি পাবো সেখানে কি বসাবো টু এক্স বসাবো। তাহলে সূত্র অনুযায়ী A minus B X minus Y whole cube সমান এ, তাহলে A cube plus X plus B সমান B, B cube plus three into two X মানে হচ্ছে এ প্লাস বি। তারপরে এটা কি আছে X plus Y, X plus Y মানে হচ্ছে A, sorry X plus Y মানে হচ্ছে B R X minus Y is equal to হচ্ছে এ।
এখন যদি এটাকে আমরা আরেকটুভাবে সাজাই, তাহলে A cube plus B cube plus three into A beta আগে নিলাম, ইন্টু এ প্লাস বি করলাম। তাহলে কি হলো আমাদের? এটা একটা সূত্রের মতো পড়ছে। কি সূত্র? যে A cube plus B cube plus three A B into A plus B সমান A plus B whole cube. তাহলে এটার মানটা হচ্ছে কি? A plus B whole cube. এটার মানটা কি হচ্ছে? A plus B whole cube. তাহলে A plus B whole cube সমান কি? এ প্লাস বির মান, A plus B equal to কি বাই করছিলাম? Two x. Two x এর উপর আমরা হোল কিউব দিলাম। তাহলে যদি আমরা ভাঙ্গাই, তাহলে এইট এক্স কিউব, এটা হবে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পারছো।